প্লাস্টিক এখন পৃথিবীর পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য বড় হুমকি। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত নানা রোগ ও মৃত্যুর ঝুঁকি বাড়াচ্ছে এটি। গত ৭ দশকে প্লাস্টিক উৎপাদন বেড়েছে প্রায় ২০০ গুণ। বিশেষজ্ঞদের ধারণা, ২০৬০ সালের মধ্যে এই উৎপাদন বছরে ১ বিলিয়ন টনে গিয়ে ঠেকবে। এর মধ্যে সবচেয়ে দ্রুত বিস্তার ঘটেছে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের, যেমন পানির বোতল ও ফাস্টফুডের প্যাকেট। গবেষকরা জানাচ্ছেন, গর্ভের শিশু, নবজাতক ও ছোটদের ওপর এর ক্ষতি বেশি। এতে গর্ভপাত, মৃত শিশুর জন্ম, জন্মগত ত্রুটি, ফুসফুস ও প্রজনন সমস্যা, এমনকি শিশু বয়সে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্লাস্টিক দূষণ কমাতে বিশ্বজুড়ে রিসাইক্লিং বা পুনঃপ্রক্রিয়াজাতকরণের উদ্যোগ নেওয়া হলেও বাস্তবে এর পরিমাণ খুবই সীমিত। আন্তর্জাতিক পরিসংখ্যান বলছে, এখন পর্যন্ত উৎপাদিত প্লাস্টিকের মাত্র ৯% রিসাইকেল করা সম্ভব হয়েছে। বাকি অংশ পুড়িয়ে ফেলা হয় বা ফেলে রাখা হয়, যা মাটিতে, পানিতে ও বাতাসে মিশে দূষণ বাড়ায়। তবে সচেতনতা, উন্নত প্রযুক্তি এবং কঠোর নীতিমালা থাকলে রিসাইক্লিং প্লাস্টিক দূষণ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞদের মতে, শুধু রিসাইক্লিং নয়, প্লাস্টিক উৎপাদন কমানো, পুনঃব্যবহারযোগ্য পণ্যের প্রচলন এবং বিকল্প পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহারই হতে পারে দীর্ঘমেয়াদী সমাধান।